এই দেখো কি নিয়েছে, দেখো প্রসাদ,
এটা প্রসাদ
বিশ্বকর্মা পুজোর প্রসাদ। এটা কি আছে দেখো,
দেখি তো, ছাড় তোর বাবা কি প্রসাদ এনেছে দেখি।
আমিও দেখিনি, তিনটে জায়গায় দিয়েছে। দেখো কি কি আছে। এটা মনে হয় মিষ্টির প্যাকেট,
এখানে কিছু একটা হলেই মানে চারিদিকে, এখানে কিছু হলেই খালি। সেদিনকে খিচুড়িটা কি সুন্দর করেছিল, গাদা পনির, কিশমিশ,
আমিও খাইনি, এই তো দিল এখনই, নিয়ে চলে আসলাম।
কিশমিশ, পনির, সোয়াবিন, ফুলকপি, এটা খিচুড়ি।
এটাই খিচুড়ি দিয়েছে।
গোবিন্দভোগ চালের গন্ধ উঠেছে কি সুন্দর।
হুম,
বাবা খোলা যাচ্ছে না। ও আলুর দম, বাদাম ফাদাম দিয়ে, পোস্ত আর বাদাম দিয়ে।
আলুর দম দিয়েছে খিচুড়ির সঙ্গে। হুম,
এতে কি আছে দেখি।
দেখো আমি তো দেখি না, আমাকে দিলই মাত্র, নিয়ে চলে আসলাম।
এই গায়ে আর বসে খাওয়াচ্ছে সবাইকে।
হ্যাঁ, সব লাইন দিয়ে খাচ্ছে তো।
উড়ি আচ্ছা, কত মিষ্টি দেখো
দেখো বিশ্বকর্মা পূজায় কোথাও দেয় এত এতগুলো প্রসাদ?
এখানে দেয়। কেন সেদিনকে যে খিচুড়িটা আনলাম, এক গাদা পনির, সোয়াবিন, ফুলকপি, ছোট মাশরুম, তারপরে কাজু কিশমিশ, কত কিছু দিয়েছিল, আবার আলুর দম।
হুম, হ্যাঁ,
মা পড়ে যাবে।
খিচুড়ি খিচুড়ি দিচ্ছে, তরকারি দিচ্ছে, আবার মিষ্টিও দিচ্ছে। হ্যাঁ,
এখানে কোনো কিছু হলেছি মানে এটা সেটা কিনতে গেছি, কোথায় লোকনাথ বাবা কিছুদিন আগে গেল, কোথায় লুচি আলুর দম আরেক জায়গায়, মানে জায়গায় জায়গায়। এখানে মানুষের তো টাকা বেশি, খাওয়াতেই থাকে। আর রাস্তাঘাটে মানুষজন এমনি কেন, সব কেউ অফিস দিয়ে ফিরছে, দাঁড়িয়ে খেয়ে নিল। দাও ওকে একটা মিষ্টি খাওয়াই।
দাও ওকে একটা খাইয়ে দাও।
কোনটা খাবি দেখি, কোনটা নেবা?
কোনটা লাড্ডু খাবে?
লাড্ডু। এখানে আমার সব থেকে ফেভারিট হচ্ছে এইটা,
কোনটা খেয়ে নাও।
খাবো।
কখন খাবে? বার করলে একটা তো খাও,
বন্ধুরা ঠাকুরের প্রসাদ কে খাবে চলে আসো। আমার মেয়েটার মুখে আগে দিই না, আরে মিষ্টি খাবেই না।
খাও একটু
যাই হোক এটা থাক, তুমি একটু মুখে নাও।
প্রসাদ, একটু মুখে দাও অঙ্কিতা, খাক। ও
ও নিল না, তুমি একটু খাও।
এটা চাচির ইয়ে,
ওই জন্যই তো দেওয়া আর মিষ্টি তাহলে
খাও বাবা একটু। হুম হুম হুম,
তোর বাবা বলছে গিয়ে খাবে, এটা আমার জন্য এনেছে।
হ্যাঁ তোমরা খেয়ে নাও।
আলুর দমটা খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে? পোস্ত দিয়েছে না?
পোস্ত দিয়েছে, বাদাম দিয়েছে,
তা তো ভালো হবেই। অঙ্কিতাকে একটু খাইয়ে দাও, ওই খিচুড়ি খাইয়ে দাও ওকে, একটু প্রসাদ খাইয়ে দাও।
খুব ঝাল।
ঝাল।
হুম, আমার
হুম।
তুমি একটু টেস্ট করো, তুমি তো গিয়ে খাবার বলছো, ওরা সব খাচ্ছে।